নতুন নাগরিকত্ব আইনের আওতায় ৪৫ জন বিদেশিকে স্থায়ী নাগরিকত্ব প্রদান করেছে ওমান সরকার। দেশটির সুলতান Haitham bin Tariq royal decree জারি করে এই নাগরিকত্ব অনুমোদন দেন। গালফ নিউজ এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, চলতি বছরের ফেব্রুয়ারিতে কার্যকর হওয়া নতুন ওমানি নাগরিকত্ব আইনের আওতায় এবারই প্রথম নাগরিকত্ব প্রদান করা হলো। এই আইনে নাগরিকত্বের যোগ্যতা, আবেদন প্রক্রিয়া ও শর্ত আরও স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে দেশটির সামাজিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখা ব্যক্তিরা অগ্রাধিকার পান। ওমানে আছে ৩.৫ লাখ বাংলাদেশি। এ খবর তাদের জন্য অনুপ্রেরণার। নতুন আইনের আওতায় নাগরিকত্ব পাওয়া যাবে তিনটি পথে: জন্মসূত্রে, বিবাহের মাধ্যমে এবং ন্যাচারালাইজেশন বা স্বাভাবিককরণ প্রক্রিয়ার মাধ্যমে। তবে একই সঙ্গে দুই দেশের নাগরিকত্ব রাখা যাবে না ওমানে। শুধুমাত্র বিশেষ অনুমোদনের ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। আইনে আরও বলা হয়েছে, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করবে তারা স্বয়ংক্রিয়ভাবে ওমানি নাগরিকত্ব হারাবে। সরকারি সূত্র জানিয়েছে, নতুন নাগরিকত্ব পাওয়া এই ৪৫ জন এমন ব্যক্তি যারা দীর্ঘদিন ধরে ওমানে বসবাস করছেন এবং দেশটির উন্নয়ন, সমাজ ও অর্থনীতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছেন।